আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। ছশো গ্রাম ওজনের আধা কাঁচা পাকা আম পাতলা করে কেটে নিয়েছি। সাতটার মতো খেজুরের আটি ফেলে কেটে নিয়েছি। পরিমাণ মতো তেঁতুল নিয়েছি, যতটুকু টক রাখবো সেই পরিমাণে আমি এখানে তেঁতুল নিয়েছি এবং ছয়টার মতো আমরা আঠি ফেলে ঠিক এইভাবে কেটে নিয়েছি। আম, আমড়া, খেজুর এবং তেঁতুল দিয়ে খুব মজার একটি খাট্টা রেসিপি আজকে শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে খাট্টার রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সমস্ত উপকরণ আমি একটা প্রেশার কুকারে দিয়েছি, গ্যাসের ফ্লেম অন করেছি। এখানে আমি পরিমাণ মতো পানি দেব যাতে আমার এই সমস্ত উপকরণ সেদ্ধ হয়ে যায়, সেই সাথে যাতে এটা লেগে না যায় সেই হিসাব করে আমাকে এখানে পানি ব্যবহার করতে হবে। আমি দুই গ্লাসের মতো পানি দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দেব। হাফ চা চামচের থেকেও কম আমি এখানে শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করব। সেই সাথে খুব সামান্য ওয়ান ফোর্থ চা চামচের মতো হলুদের গুঁড়া ব্যবহার করব। ইচ্ছে করলে হলুদের গুঁড়াটা স্কিপ করতে পারেন, তবে সামান্য দিলে কালারটা বেশ সুন্দর আসে। নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে প্রেশার কুকারে ঢাকনি লাগিয়ে আমি প্রায় পাঁচ ছটার মতো সিটি দিয়ে নামিয়ে নেব। আম খেজুর সেদ্ধ হতে সময় লাগবে না, আমড়াটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। তিনটা সিটি দিলেই এটা সেদ্ধ হয়ে যাবে। তবে আমি এখানে প্রায় পাঁচটার মতো সিটি দিয়েছিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি। ঠিক এই রকম হয়েছে। সবগুলো উপকরণ কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে না। একটা স্ট্রেনারে সমস্ত উপকরণগুলো চেলে নেব। ইচ্ছে করলে এটা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নেওয়া যেত, সেক্ষেত্রে তেঁতুলের বীজগুলো ভেঙে যেত, একটু তেতো তেতো লাগতো। গরম অবস্থায় খুব সুন্দরভাবে চেলে নেওয়া যায়। ইচ্ছে করলে আপনারা গ্লাস বা মগের পেছন সাইড দিয়েও এইভাবে চেলে নিতে পারেন। আমার কিন্তু একটা বীজও গলে যায়নি বা ভেঙে যায়নি। সেই সাথে আমড়ার যে আঁশ সবগুলো স্ট্রেনারের উপরে রয়ে গেছে। এগুলি সহ খাট্টাটা তৈরি করলে খেতে ভালো লাগতো না, মুখে লেগে যেত। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন বা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব দেখতে দেখতে সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। সেই একই প্রেশার কুকার একটু পানি দিয়ে ধুয়ে সমস্ত উপকরণ ঢেলে দিচ্ছি। আমি পাত্রটা ধুয়ে এখানে এই পরিমাণে পানি ব্যবহার করব। ঘনত্বটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন। এটা পাতলা করলেও খেতে ভালো লাগে, ঘন করলেও খেতে ভালো লাগে। এখানে হাফ চা চামচের মতো আমি বিট লবণ ব্যবহার করব। বিট লবণটা দিলে খুব সুন্দর একটি ফ্লেভার যোগ হয়, খেতে ভালো লাগে। খুব সামান্য শুকনা মরিচের গুঁড়ো আমি দেবো। আমার কাছে ঝালটা একটু কম মনে হয়েছে, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে ঝালটাকে অ্যাভয়েড করতে পারেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে গ্যাসের ফ্লেম অন করে লো টু মিডিয়াম হিটে তিন মিনিটের মতো রান্না করব। দুই তিনটা বলক আসার পরে আমি এটাকে তেলে দিয়ে দিব। আমার অনেক প্রিয় প্রিয় ভাই বোন বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে থাকছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। এখানে চার পাঁচ দানার মতো মেথি, মৌরি, কালো জিরা, সরিষা, দুটো শুকনা মরিচ, দুই কোয়া রসুন থেতো করে নিয়েছি এবং কিছু কারি পাতা নিয়েছি। কারি পাতার ফ্লেভারটা এই খাট্টাতে ভীষণ ভালো লাগে। এই ফোড়নে আমি জিরা ব্যবহার করিনি, জিরা ছাড়াই এই ফোড়নটা ভালো লাগে। আমি সরিষার তেল দিয়ে ফোড়নটা দেব, খুব সামান্য সরিষার তেল দেব, খুব বেশি তেল দেব না। পাতলা জিনিসে তেলের পরিমাণটা কম খেতে আমরা পছন্দ করি। শুকনা মরিচটা দেব এবং সেই সাথে কারি পাতা, থেতো করা রসুন। এখানে ইচ্ছে করলে একটু আদা থেতো করে দিতে পারেন, আদা দিলেও খুব সুন্দর ফ্লেভার যোগ হয়, খেতে ভালো লাগে। আমার কাছে আদা ছিল না, কাজে আমি আদাটা এখানে দিতে পারিনি। সরিষা, কালো জিরা, মৌরি এবং মেথির দানাগুলো দিয়েছি। খাট্টার ফোড়নে আমি সাধারণত জিরাটা ব্যবহার করি না। এটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব, ডিপ ব্রাউন করে ভাজবো না, ঠিক এইভাবে ভেজে নেব। এখানে আমি পুরোটা ফোড়ন দেব না, কিছুটা ফোড়ন রেখে দেব। বাকি ফোড়ন দিয়ে আমি নেড়ে চেড়ে তিরিশ সেকেন্ডের মতো গ্যাসের ফ্লেমের উপরে রাখবো। আমি সাধারণত ফোড়ন দিয়ে যে রান্নাগুলো করে থাকি, ফোড়ন দেওয়ার পরে বেশিক্ষণ জ্বালিয়ে নেই না, এতে ফোড়নের যে একটা সুন্দর সুঘ্রাণ থাকে সেটা অনেকাংশে কমে যায়। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। আপনারা যদি কমিউনিটিতে নক করেন সেই ক্ষেত্রে কিন্তু খুঁজে পেয়ে ব্যাক দিতে এক দুই দিনের মতো সময় লাগে। আর যদি রেসিপিতে নক করেন এত কমেন্টের মাঝে খুঁজে পেয়ে ব্যাক দিতে চার পাঁচ দিন সময় লেগে যায় বা অনেক সময় ভুলবশত ব্যাক দেওয়া হয় না। বিষয়টা অবশ্যই খেয়ালে রাখবেন। খাট্টাটা নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে আমি কিছুটা লেবুর রস দিয়েছি, এতে খুব সুন্দর একটি ফ্লেভার যোগ হবে এবং খেতেও ভালো লাগবে। আমার কিন্তু খাট্টাটা রান্না একদমই কমপ্লিট। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আমি এটাকে এখন সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। ভীষণ ভালো লাগে খেতে। এটা শুধু খেয়ে নেওয়া যায় স্যুপের মতো করে, অথবা গরম ভাতের সঙ্গেও খেতে পারেন। আমি একটা কারি পাতা দিয়ে গার্নিশ করে নিচ্ছি, সেই সাথে বাগার থেকে যে শুকনা মরিচটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, এটা দেখার সৌন্দর্যের জন্যে। দেখতে পাচ্ছেন তেলের পরিমাণটা খুব কম ব্যবহার করেছি। খাট্টা বা ডাল ফোড়নের সময় আমি তেলটা কম ব্যবহার করি খাবার সময়, তা না হলে হাতে লেগে যায় বা ঠোঁটে লেগে যায়, এটা আমার কাছে ভালো লাগে না। আমি খাট্টার থিকনেসটা কেমন রেখেছি দেখে বুঝে নেন। আপনার ইচ্ছা করলে এটাকে একটু পাতলাও করে নিতে পারেন। বাজারে বা ঘরের থেকে বের হলে ভ্যানে প্রচুর আমড়া দেখা যাচ্ছে, সেই সাথে এক ধরনের বড় বড় আম, যেটা শুধু খেতে ভালো লাগে না, দামও খুব কম, আশি টাকা ষাট টাকা কেজি। সেই আম এবং আমড়া দিয়ে এইভাবে খাট্টা রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। খেজুর ব্যবহার করেছি যাতে চিনি ব্যবহার করতে না হয়। আপনার ইচ্ছা করলে খেজুরের পরিবর্তে চিনি বা গুড় ব্যবহার করতে পারেন। এতক্ষণ যাবৎ ধৈর্য সহকারে আমার সাথে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।